হাই ফ্রেন্ডস, আজকে আবার একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকের ভিডিওর মেন উদ্দেশ্য হলো ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক। তো আমাদের অনেকেরই প্রয়োজন পড়ে ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক, বা ভবিষ্যতে প্রয়োজন পড়তে পারে। যেমন ধরো আমার ভোটার কার্ডটি হারিয়ে গেছে, সেই ক্ষেত্রে আমার এপিক ডাউনলোড, এপিক ভোটার কার্ডটি ডাউনলোড করার প্রয়োজন, সেই ক্ষেত্রে এই অপশানটাতে এই অপশানটাতে আমাদের প্রয়োজন পড়বে। তো এই অপশানটাতে যখনই আমরা ভোটার নাম্বারটি দিয়ে ডাউনলোড করতে যাব, তখনই আমাদের মোবাইল নাম্বারটি মোবাইল নাম্বার লিঙ্ক প্রয়োজন। তো হয়তো আমার ভোটার কার্ডটি পুরনো, তখন আমি মোবাইল নাম্বার নাও দিয়ে থাকতে পারি। সেই ক্ষেত্রে আমি কি করব? তো আমার দুই মিনিটের মধ্যে আমি সেই মোবাইল নাম্বারটি লিঙ্ক করার প্রসেসটি আমি তোমাদেরকে দেখাবো আজকে। তো এখানে দেখো ভোটার কার্ডের ভোটার সার্ভিস পোর্টালের ভিতরে আমি আছি। এটা তোমরা নিজেরাও বাড়ি থেকে করতে পারবে। তো সেই ক্ষেত্রে তোমরা একটি নতুন ব্রাউজার নিয়ে নেবে। এবার ব্রাউজারে গিয়ে সার্চ করবে ভোটার সার্ভিস পোর্টাল। এবার এই এই ভোটারের যে পোর্টালটি সেইটি অন হবে তোমাদের সামনে। সেখানে লগ ইন করতে বলবে। এবার লগ ইন করতে হলে তোমাদের তো আইডি পাসওয়ার্ড প্রয়োজন। তো তোমরা যারা জানো না যে কীভাবে আইডি পাসওয়ার্ড তৈরি করতে হয়, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের এই নিয়েও একটি বিস্তারিত ভিডিও নিয়ে আসব। তো আজকে তো দেখো আমার কাছে আইডি আছে, তো আমি লগ ইন করেছি অলরেডি। তো এখন চলো ভিডিওটি শুরু করি। এই যে দেখো প্রথমে ফর্ম সিক্স এ, এটা আমাদের দরকার নেই, সিক্স বা সিক্স এ এগুলো দরকার নেই, সেভেনও দরকার নেই, কারণ সেভেন স্যারেন্ডারের ক্ষেত্রে। এখানে দেখো shift to residence, correction of enter entries in existing electoral roll, এই যে ফর্ম আট, এই ফর্মটি আমাদের প্রয়োজন। তো ফিল ফর্ম এইট এই অপশানে ক্লিক করার পরে এরকম একটি অপশান আমাদের সামনে আসবে। সেখানে এটি যদি তোমার নিজের হয়, নিজের ক্ষেত্রে তুমি যদি ব্যবহার করো, তাহলে সেলফ বলে যে অপশানটি আছে সেইটাতে ক্লিক করা মাত্র তোমার ভোটার নাম্বারটি শো করবে। এবার যদি তোমার না তোমার না হয়ে অন্য কারো হয়, তাহলে আদার ইলেক্টর বা তোমাদের ফ্যামিলি মেম্বারে যে কারো, ধরো মা বাবা বা যে কারো, তাহলে আদার ইলেক্টর বলে এখানে সার্চ করবে। তো এখানে এন্টার এপিক, এখানে ভোটার নাম্বারটি দিতে বলছে। তো আমি একটা ভোটার নাম্বার র্যান্ডম দিয়ে দিচ্ছি, W B oblique zero six oblique zero three eight oblique, এখানে আছে four double one four double one two one seven. এখানে এটা দেওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করার পরে আমার সামনে সেই ব্যক্তিটির নাম এবং কোথা থেকে কোন পার্টে কত সিরিয়াল সব কিছু শো করছে। এবার আমি ওকে করে দিলাম। ওকে করার পরে আমার সামনে চারটি অপশান আছে, shifting of residence, correction of enter entries in existing electoral roll, বাকি সব পড়ার দরকার নেই, আমার কারেকশান করার প্রয়োজন। কারেকশান অপশানে ক্লিক করার পরে ওকে অপশানে আমি করে দিলাম।
এইবার আমার সামনে একটি ফর্ম খুলবে। এই ফর্মটিতে আমার কিচ্ছু করণীয় নেই, এখানে শুধু আমি দেখবো ওয়েস্ট বেঙ্গল, দক্ষিণ দিনাজপুর, সব ঠিকানা ঠিক আছে কিনা। এবার নেক্সট করে দিলাম। এবার নাম দেখলাম, ভোটার নাম্বারটি দেখলাম, আমার এগুলোতে কিচ্ছু করার দরকার নেই, নেক্সট করে দিলাম। এগুলো কিচ্ছু করবে না। এখানে দেখো নিচের অপশানে আছে application for correction of entries in existing electoral roll. এই অপশানে আমাকে শুধু এখানে মোবাইল নাম্বার অপশানে ক্লিক করতে হবে, তাহলে আমি মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে পারবো। এইবার আমার এখানে মোবাইল নাম্বার আমি যে কোনো একটি র্যান্ডম ধরো দিয়ে দিলাম, কিছু একটা দিয়ে দিলাম, মানে যেই মোবাইল নাম্বারটি তোমরা লিঙ্ক করবে সেটিই অবশ্য দেবে। এবার দেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করলে, নেক্সট অপশানে ক্লিক করার পরে এখানে প্লেস, এই প্লেসের জায়গাতে তোমরা তোমাদের প্লেসটি দিয়ে দিবে, মানে কোথা থেকে তুমি অ্যাপ্লিকেশানটা করছো সেটি দেওয়ার পরে নেক্সট করবে। নেক্সট করার পরে এখানে ক্যাপচা কোডটি যখনই তুমি দেবে, এখানে ক্যাপচা কোডটি দেওয়ার পরে সেন্ড ওটিপিতে ক্লিক করবে। সেন্ড ওটিপি ক্লিক করার পরে তোমার মোবাইলে যে ওটিপিটি যাবে সেটি দেওয়ার পরে প্রিভিউ অ্যান্ড সাবমিট বলে অপশান যে আছে সেটি টাচ করা মাত্রই তোমার সামনে ফর্মটি বেরিয়ে আসবে। তুমি যদি শুধু মোবাইল নাম্বার অপশানটি সিলেক্ট করে থাকো তাহলে সাবমিট করে দেবে, সঙ্গে সঙ্গে দেখবে তোমার মোবাইল নাম্বারটির লিঙ্ক হয়ে যাবে। এবার তোমার করণীয়, তুমি ব্যাক অপশানে এসে, হ্যাঁ ব্যাক অপশানে এসে এখানে যে এপিক ডাউনলোড বলে যে অপশানটি আছে সেখানে গিয়ে এবার ওইখানে তোমার ভোটার নাম্বার যেটি তুমি লিঙ্ক করতে চেয়েছো সেই সেই ভোটার নাম্বারটি দেবে। দেওয়ার পর স্টেট সিলেক্ট করার পর সার্চ করলে দেখবে তোমার ভোটার নাম্বারের সঙ্গে মোবাইল নাম্বারটি শো করবে। হ্যাঁ, তো এটাই ছিল আজকের ভিডিও। এবং শো করবে ওটিপি দেওয়ার পরে সেই ওটিপি সাবমিট করার পরে ভেরিফাই হলে তোমার ভোটার কার্ডটি এপিক কার্ড তুমি ডাউনলোড করতে পারবে। এটাই আজকের ভিডিওর মেন উদ্দেশ্য ছিল। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানাবে, এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।